যতই দেখি তোমার হাসি মুখ পরে হারিয়ে হারিয়ে যাওয়া সুখ, ভোরে যতই দেখি তোমার হাসি মুখ মনে পড়ে হার মাসে হারিয়ে যাওয়া সুখ। ক্ষণে ক্ষণে কত স্মৃতি মনে আসে, ক্ষণে ক্ষণে কত না রঙিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। এ কি নেশা লাগে আজ আমার চোখে, এ কি নেশা লাগে তুমি কত না রঙিন। বসে বসে ভাবি আমি সারাদিন মেটাবো তোমার ওই ঋণ। Good afternoon, evening, sorry evening, good evening friends, just সীমাতে সবাইকে স্বাগত। তোমাদের একটা সুখবর দিতে এলাম আজকে শিবে শিবের দিনে, মানে আজকে নীল চতুর্দশী, মানে নীলের উপোস, নীলের বাতি জ্বালাতে হয়, তাই সেই আজকে উপোস করেছে। এই উপোস গায়ে তোমাদের একটা ভালো খবর দিতে এসেছি। আমার ফোকলা টেপির মিল হয়ে গেছে। কেক কাটো, কেক কাটো, সেলিব্রেশন বানতা হ্যায় বস। কারণ টেপিকে অনেক অনেক চিৎকার চেঁচামেচি করে যাক টেপির সেকেন্ড হাজব্যান্ডকে রক্ষা করা গেল। এই যে ভিডিও নামিয়ে নামিয়ে বলে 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 এখন মোটামুটি টেপি পথে এসেছে। ফোকলা টেপি একটা মিউচুয়াল ব্যবস্থা হয়েছে। আর তাছাড়াও তোমাদের কাছে সুখের অনেক খবর আসবে, মানে প্রথম হাজব্যান্ডের সাথেও বেশ মিটিং সিটিং করে মোটামুটি ওইদিকেও পেপারসপত্র সব রেডির পথে এগোচ্ছে। আর যার যেরকম ডিমান্ড, যে যেরকম চাইবে সেটা বসে একটা আপোষের মধ্যে এসে মোটামুটি খাতাটা ক্লিয়ার করা হবে। কী হলো ব্যাপারটা? মোটামুটি খাতাটা ক্লিয়ার করা হবে, মানে ডিভোর্সের। তার এইদিকে হচ্ছে ফোকলার সাথে যেটা হয়েছিল তার জন্যে এই তো কদিন আগেও ছিলে তুমি আছে না, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না, কত স্মৃতি যেন ছিল এই চোখে। কত আমি সেরকম ভুল গাইবো না, এটা হয় না, এটা আমি কপিরাইটের জন্য গাই, তোমাদেরকে বোকা বানাচ্ছি, সবাই বানাচ্ছে, আমি কেন বাদ যাবো। এ এ মনে না এ চোখে কি কত নেশা লাগে। তো যাই হোক, টেপি ফোকলার জন্যে, এই যে ফোকলা যে টেপির জন্যে যে বসে বসে এতদিন যে ভেবেছে, তা যাক ওদের দুজনের মিলটা শেষ পর্যন্ত হলো। বা প্রেমিক প্রেমিকার মিল হয়েছে। দেখো যাও, সব কিছুতে বাধা দিলে হবে না, অসহায় প্রেমিক তার প্রেমিকাকে কাছে পেয়ে গেছে। মোটামুটি ফোকলা, শুধু ফোকলা নয়, এই আমাদের আন্দোলন, আমাদের চিৎকার, আমাদের সবাই মিলে বলা, এই বলার গুঁতোতে মোটামুটি টেপির কাছ থেকে জিমালা পালিয়েছে, কারণ জিমে যেতে পারছে না। আর ফোকলা, তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো, তুমি জিতে দেখিয়ে দিয়েছো। তুমি মাল খেয়ে ওকে গালাগালি দিয়ে দিয়ে ওকে ঠিক যে বাড়িতে এনেছো, তুমি জিতে গেছো ফোকলা, তুমি জিতে গেছো। একেই বলে জয়, একে বলে জয়ের হাসি। তুমি হাসছো একদম তোমার সোনার ডিম পাড়া হাঁসকে তুমি হাতছাড়া করলে না, এটাই তো জয়, এইটা জয় মাতারা। খাড়া নিয়ে দাঁড়া, দে পচা পচ বসিয়ে। যাই হোক, টেপি ফোকলা তার প্রেমিকাকে জিমালার হাত থেকে রক্ষা করতে পেরেছে, এটা একটা ভালো খবর আজকের ডেটে। আমি পুজো টুজো দিয়ে উঠে একদম সন্ধেবেলায়, এই ভরা সন্ধেতে আমার কাছে খবরটা এলো। তা আমার খুব ভালো লাগলো খবরটা শুনে। তাই আমি ভাবলাম রাতে আজকে আজকের দিনটা কন্ট্রোভার্সি করবো না ভেবেছি, যখন করবো না তো তোমাদের সুখের খবরটা আমি কেন জানাবো না। তাছাড়াও টেপির মনে হয় যতদূর শোনা কথাই আমি তোমাদেরকে বলছি, ফ্ল্যাট ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছে। মোটামুটি অ্যাডভান্স যেটা পায় সেটা যদি পেয়ে দিয়েছে, সেটা যদি পেয়ে যায় তাহলে ছেড়ে দেবে, আর না হলে অ্যাডভান্সটা কাটানোর জন্য হয়তো থাকতে হতে পারে। আর এদিকে বক প্রচুর টাকা মেরেছে, প্রচুর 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 টাকা মেরেছে, বক পুরো লুটে নিয়েছে টেপির বক টেপিকে। আর এমনি যে ওরা কতটা বোকা সেটা বোঝাই যায়। এই ফোকলা স্বপ্ন দেখালো, স্বপ্ন দেখে নিল, এই বক স্বপ্ন দেখালো, স্বপ্ন দেখে নিল। মোটামুটি যে যেটা বলে ওটাতে বিশ্বাস করে সেই কাদাতেই পা দেয়। তাই ওর কাছে দেখো, মাথার মধ্যে তো বুদ্ধি না থাকলে লেখাপড়া জানে না, বুদ্ধি সেভাবে নেই, প্রচুর টাকা রোজগার করেছে, যেটা শুধু রোজগার করলে হলো না, সেটাকে রাখার ক্যাপাবিলিটিও দরকার। আর হচ্ছে বিদ্যা, পেটে বিদ্যা অবশ্যই দরকার। তবে কিন্তু লোকে তোমাকে যে উল্টো দিকের মানুষ যেটা বলছে সেটা কতটা সঠিক কতটা বেঠিক, তোমাকে যে এই যে বুঝে নিয়ে চলতে হবে, নিজস্বতা, সেটা বিদ্যা না থাকলে আসে না। তো এটার জন্যে বিদ্যা সবসময়, বিদ্যা তোমাকে অনেক কিছু শেখাবে। সবসময় তোমাকে যে কথাগুলো সামনের মানুষটা বলছে সে তোমায় ঠকাচ্ছে না, তোমাকে বোকা বানাচ্ছে না, তোমাকে হচ্ছে লুটে নিচ্ছে, সেগুলো তুমি নিজেই নিজেকে বুঝতে পারবা। কারণ পড়া যত পড়বে না, যত পড়বে তুমি তত এগিয়ে যাবে। ওই যে ছোটোবেলায় যে আমাদের যে প্রবাদ বাক্যগুলো বলে না, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, পড়াশোনা না শিখিলে কোনো সুখ নাহি মেলে, এটা ধ্রুব সত্য কথা।
ধ্রুব সত্য কথা, পড়াশোনা না শিখিলে কোনো সুখ নাই মেলে। এই যে এইসব ব্লগাররা সব নুন খেতে পান্তা ফুরাতো, যে মানে পান্তা খাবে না, পেঁয়াজ দিয়ে খাবে না, কাঁচা লঙ্কা দিয়ে খাবে, তাদের হাতে মুঠো মুঠো পয়সা গিয়ে যে জীবনযাত্রাটা তোমাদের দেখাচ্ছে সেটা কিন্তু আসল জীবন নয়। ওরা যে জীবনযাত্রা দেখাচ্ছে ওরা কিন্তু ওদের পরবর্তী জেনারেশন মানে ওদের বাচ্চা, তাকে কি কোনো সুন্দর ভবিষ্যৎ দিয়ে যাচ্ছে? একটা ব্লগারকে দেখো যে তারা তাদের বাচ্চাকে একটা সুন্দর ভবিষ্যৎ দিচ্ছে। ভালোরা ভালো, দেখো আমি ওই ইনসাইড আউট বলো, জিরো ওয়ার্ড বলো, তারপরে অনেক অনেক বড় বড় চ্যানেল আছে যারা ইয়ে করে, তাদের সঙ্গে আমি না। এই আমাদের আশেপাশে যারা সত্যিকারের এই পস প্যালেট, এরা তো খাওয়া পড়া ঘরেরই মানুষ, এদের লাইফস্টাইলটা লাক্সারিয়াসভাবে দেখিয়েই কিন্তু এরা পাবলিক হয়ে মানে নিজেদেরকে ফেমাস করেছে। আর যেগুলো একবারে নুন খেতে গিয়ে পান্তা ফুরাচ্ছিল, যেগুলো টিনের চাল ছিল দোতলা বিল্ডিং করেছে, সেই সব মানুষগুলো তাদেরকে অ্যাকচুয়ালি তারা নিজেদেরকে টাকা রোজগার করার পরে ধরাকে সরাজ্ঞান করেনি। তাই এটা কেন করেনি বলো তো? যে বিদ্যা আর না পাওয়া, বলে না হাবাইত্যা ঘরে, এগুলো কিন্তু কিছু কিছু যে প্রবাদ বাক্য আছে না, বলে হাবাইত্যা ঘরের মেয়ে কখনো বাড়ি আনতে নেই। হাবাইত্যা ঘরের মেয়ে আনলে না, যদি হাবাইত্যা ঘরের মেয়ে খাওয়া পড়া ঘরে আসে, ভাবে কি ছিনু আর কি হনু, ওরে বাবা, মাথায় মাথার উপর দিয়ে হাঁটবে। এইগুলো প্রবাদ বাক্যের কথা বললাম যে লেখাপড়া, তা টেপি তো লেখাপড়া শেখেনি, তার জন্য ওই বক যা বলেছে আমাদের পাগল প্রেমিক মানে আমাদের হচ্ছে ফোকলা যা বলেছে তাই বুঝে গেছে। ফোকলা মাঝে মাঝে ভিডিও লাইভ করেছে, ভিডিওগুলো যে কথাগুলো বলেছে দেখে শুনে বোঝা যায় যে ফোকলার কতটা বুদ্ধি। ফোকলার একদম কোনো বুদ্ধি নেই। থানা থেকে বললাম না, আমাদের সামনে দাঁড়িয়ে থেকে ফোন করছে, ফোন রিসিভ করছে না, করার আবার ধরলেও শুধু ওর বাবা মা বলছে না না নেই নেই নেই, এই এই নাম্বার না, মানে উল্টো পাল্টা, এত মানে মূর্খ কালিদাস। তো এটাই তোমাদের কাছে একটা সুখের খবর শোনালাম। কি খুশি তো, খুশি তো, খুশি তো, তোমরা খুশি কিনা বলো, খুশি কিনা বলো, খুশি হো ক্যা कमेंट में लिखो जे हाँ हाँ सीमा दीदी हम लोग बहुत खुश है, फोकला के पास टेपी फरद चला गया है, इसलिए हम लोग बहुत बहुत ज़्यादा खुश है। खुश रहो बेटा, सब लोग खुश मंगल रहो, खुश रहो, কারণ সবার সুখেই আমাদের সুখ। দেখো টেপি বানের জলে ভেসে যাক এটাও আমি চাই না। পাগল প্রেমিককে ধরে গেছে, পাগলা পাগলির কাছে গেছে, তা পাগলিকে পাগল পাগলিকে নয় প্রথম অপরচুনিটিটা ওর মিস হয়ে গেছে যে পাঁচ বছর ধরে অত্যাচার করেছে। সেকেন্ডটা তো ও নিজে বেঁচেছে এবং ম্যাচুরিটি আসার পর বেঁচেছে, তাহলে সেই জায়গায় পাগলা আর পাগলি এক জায়গায় থাকুক এটাই আমরা চাইবো। সেই কারণে পাগলা পাগলি আলাদা হোক আমরা চাইবো না। শ্বশুরবাড়িতে অত্যাচারিত ছিল, সে বাড়ি থেকে বেরিয়ে গেছে। এবার যে অত্যাচার করছে না, যে শুধু রোমান্টিক লাইফস্টাইল কাটাচ্ছে, যে রোমান্স ভরে ভরে দিচ্ছে, তার কাছে থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। এই তো কদিন আগেও ছিলে তুমি আছে না, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না, এটা আমার বিশু। এটা হচ্ছে, যাই হোক, তোমাদের কাছে একটু আমার মনে হলো তোমাদের এই সুখবরটা দিই, তাই সুখবরটা দিলাম। ও আরেকটা কথা মনে পড়ছে, হ্যাঁ রে রিম্পা, তুই বসে বসে দীপ্তিকে ঠোকাঠুকি করছিস? হ্যাঁ, দীপ্তিকে বসে বসে যে ঠোকাঠুকিগুলো করছিস আমার বহিনের হয়ে, তুই নাকি বহিনের হয়ে দালালি করতে বসেছিস? তুই তো তুই মানে দীপ্তিকে দালালি করার কথা বলেছিস, আমার তো মনে হচ্ছে তুই বহিনের হয়ে দালালি করতে বসেছিস রে। কিরে রিম, তোর তো সুপ্রিমের জন্য মন কেঁদে উঠছে। আমার কাঁদছে কাঁদছে, তোরও কাঁদছে, তো তোর কেঁদেছে কেঁদেছে, তুই আবার দীপ্তিকে ঠুকে দিয়েছিস। এই দীপ্তি তোকে কত জায়গা থেকে বাঁচিয়েছে ভুলে গেছিস? ভুলে গেছিস? হুম, এই দীপ্তি কত জায়গায় কত জায়গায় ফোন করেছে, কাউকে না পেলে আমাকে ফোন করেছে, ভুলে যাস না, তোর কারণে আমায় ফোন করেছে, আর কি কি কারণে ফোন করেছে সেগুলো মনে রাখিস। তোর এই সুপ্রিম তোকে বাঁশ দিয়ে নিচে আগুন লাগিয়ে দিয়েছিল, তোকে ওই যে বাঁশের মাথায় হাঁড়ি চাপিয়ে, মনে আছে তো গোপাল ভাঁড়ের গল্প, বাঁশের মাথায় হাঁড়ি চাপিয়ে নিচে আগুন জ্বালাচ্ছিল চাল সেদ্ধ হবে বলে, সেরকম করে তোকে বাঁশের ওপরে উঠিয়ে তোকে নিচে আগুন লাগিয়ে দিয়েছিল। উনপঞ্চাশ, forty nine forty nine forty nine. দাঁড়া তো, বলতে দে এদেরকে, মনের চারটি কথা, আমার জ্বালা আছে, যন্ত্রণা আছে, সেগুলো মিটিয়ে নিতে দে। মনের জ্বালা যন্ত্রণাগুলোকে মেটাবো না আমি? সবসময় ওনার ওনার পেছনে আমি মানে যে পা দিয়ে বেড়াবো। হিসু পেয়েছে? হিসু, যা, কোথায় যাবি, যা যা যা, কোথায় যাবি? এই ছাদে যা, এই এই নিচে ছাদে যা। বুসুরে সোনার চাঁদ নাড়ু গোপাল, ছাদে যাও, আসো এইদিকে আয় বাবলা, এইদিকে, ছাদ খোলা আছে, এইদিকে, এইখানে এসো, এইখানে। দেখেছো তো আমাকে এরকম করে এরা ভিডিও করতে দেয় না। চলো, হ্যাঁ চলো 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 চলো, যাচ্ছে যাচ্ছে, চ চ, দাঁড়িয়ে পড়েছে। গেলে হিসটা করে নামবে ব্যাস, নাহলে না শুভর গাড়ির চাকাতে গিয়ে শুধু হিস করে দেয় জানো, আর কি বকাবকি করে আমাদেরকে, কি বকে। আর সত্যি তো হিসু করলে না কি গন্ধ, ছেলে না, ছেলে কুকুর না, মানে সরি বিস্কুট না, এবার মোটামুটি বয়স হয়েছে, এখন তো হরমোনের প্রভাবটা বেড়ে গেছে না মনে হয়। ওরে বাবা, যদি সিঁড়িতলা একবার হিস করে, সে গন্ধে আমাদের ডাইনিং টেবিল, সিঁড়ির তলা থেকে ডাইনিং টেবিল কতটা, আর এবং সুব্রত মজুমদারের জন্য সে রাতে ঝাঁটা বারণ নিয়ে ধোয়া ধুই ফিনাইল, হা হা হাঁপিয়ে গেছি। তো এই যেটা বলতে বলতে দেখেছো, মানে বিস্কুটটা আমায় বলতে দেয় না। তাও সুপ্রিম, সুপ্রিমের জন্য খুব খুব ইয়ে করছে। হ্যাঁ, এই সুপ্রিম, হ্যাঁ, তোর হচ্ছে যখন পন তোর ওই যে নোংরা জায়গায় অ্যাপস খুলেছিল তোর ওই ওয়াইটির দাদাভাই আর দাদাভাই চেলা নিয়ে, সেটাকে নিয়ে কম উপহাস করেনি রে ওই সুপ্রিম, ওই সু কম অভিনয়, কম নাটক, কম নোংরামি করেনি। আজকে সঙ্গীতা চক্রবর্তী দিদিভাই এসেছিল বলে ওয়াইটিতে মোটামুটি মরকট বলো, আমার বহিন বলো, সব কিন্তু ঠান্ডা হয়েছে। আমাকেই বলো, আমিও তার ভেতরে, আমি যে আলাদা তা নয়, আমাকেও আমি বলছি, মুখে আমাদের যা ভাষা ছিল, যা গালাগালি ছিল, যা চিৎকার চেঁচামেচি ছিল, যেভাবে মানে নামলে পরে একবারে আগুন লাগিয়ে দিয়ে বেরিয়ে আসতাম, সে জায়গায় কতটা সংযত হয়ে ভিডিও করি। যাই হোক, ভদ্রর মুখোশ পরেছি, ভদ্রতা ভেতরে থাকুক চাই না থাকুক, মুখোশ তো একটা পরে নিয়েছি, ভদ্র আমি, ভদ্র আমি, ভদ্র আমি, ভদ্র। না বাবা, আমি গালাগালি দেবো না, এক পুরুষগামী আমি। দেখো একটা কথা, সবসময় আমি সত্যি কথা বলি, আমি এক পুরুষগামী কি দু পুরুষগামী কি চার পুরুষগামী, আমি ছাড়া কেউ বলতে পারবে না। এখন আমি আমাকে এক পুরুষগামী বলতেই পারি, আমি এক পুরুষগামী, নে তুই প্রমাণ কর আমি দু পুরুষগামী কি করে হলাম। তো এইগুলো হচ্ছে এই ওয়াইটিতে কিছু নকশামো, তো সেই সব নিয়ে আমরা অবশ্যই কাটাছেড়া করব, আলোচনা করব, সেগুলো পরের বিষয়। কিন্তু এখন দীপ্তিকে ঠুকতে বসেছে, দীপ্তির যুক্তিতে যদি অযুক্তি থাকে বলতে পারিস। যেমন আমার বহিনের কিছু অযৌক্তিক কথা, যে কি নাম যেন, মন্দিরা আর হচ্ছে আমাদের টেপি ওয়াইটিতে যে নোংরামি ছড়িয়েছে, তার সাথে ননদ বৌদির ঝগড়াটাও একটা নোংরামি, এটাও একটা চরিত্র হরণ, আর চরিত্রের চচ্চড়ি, এগুলোকেও চরিত্র বলতে। সেটা আমার কোথাও না কোথাও মনে হচ্ছে না ভুল বলছে, ভুল ব্যাখ্যা দিচ্ছে, ভুল মানুষের কাছে প্রেজেন্ট করছে, সেটা আমি বললাম। অবশ্যই দীপ্তির যদি কোথাও ভুল থাকে, যদি মনে হয় দীপ্তির এই কথাটা নিয়ে বলা যাবে, সেটা বলবি। কিন্তু অহেতুক দীপ্তি ইয়েকে যেগুলো বলছে সেগুলো তো কোথাও তো খারাপ তো আমরা দেখতে পাচ্ছি না, আমিও দেখিনি। আমার মনে হয়েছে কথাগুলো একদম যুক্তিযত বলেছে, কারণ পুরনো ইতিহাস কখনোই মানুষের ভুললে চলে না। আজকে রাতারাতি টেপি বাচ্চা ফেলে রেখে, হ্যাঁ টেপি শ্বশুরবাড়ির লোকের নামে ফোর নাইনটি এইট কেস দিয়ে গয়না চুরি করে বেরিয়ে যাওয়ার পর হঠাৎ করে টেপি সতী সাবিত্রী সাজলে তো আর হলো না, প্রেমিককে ছেড়েও আর একটা প্রেমিক ধরেছে, তাহলে এখন এই যে প্রেমিক ছেড়ে আরেকটা প্রেমিক ধরেছে, তো ওর গায়ে আরেকটা স্ট্যাম্প লেগে গেল। তখন তো যদি বলে টেপি হঠাৎ যদি বলে না আমি একটা পুরুষ, আমি ওয়ান পুরুষগামী, আমি না না আমি সত্যি এটা করে বাদ্যাপীঠ তৈরি করেছি, আমরা মানব? পুরনো এই ভুলবি না, অমুক দিন অমুক করেছিস, তমক দিন তমক করেছিস, তমক দিন তমক করেছিস।
সব মনে করে দেবো, আমাদেরটাও মনে করিয়ে দেবে। তো এটা আমার মনে হলো বলার দরকার। দেখো একটা ওয়াইটিতে আমরা সবাই মিলে কাজ করি, তাই কার কোনটা ফল্ট কোনটা কি যদি কারোর বলার থাকে বলতে পারবো। যেমন ওই যে আমাদের, আমি বলেছি, আমার মেয়ে, আবার মেয়ে ফোন করছে, দেখবা দেখো মাম্পি ফোন করছে, শোনো বল।
তুমি জানো তো মা, সবার বাড়ির থেকে কেউ না কেউ একজন ফ্যামিলি মেম্বার এসেছে, একমাত্র আমার বাড়ির থেকে কেউ আসেনি।
হুম আরে আমি তো বয়স হয়েছে তোর, কেন রে একটা উপোস করে মানুষ, উপোস করা মানুষটাকে এরকম টানাটানি করি? হ্যাঁ
বাবাকেও বললাম আসার জন্য, বাবা তো আসবে, বাবা আবার আসলে এত গরম দেখায়, আমি বুঝতে পারি না কার সাথে কথা বলবো।
বাবাকে বাবাকে একটু ফোন করে বল, বাবা তো বেরিয়েছে। হ্যাঁ তোরা যা, কোথায় আছিস এখন?
ঠিক আছে।
জেলা পরিষদে?
হ্যাঁ,
কোথায় আছিস?
রবীন্দ্র ভবনে।
বাবা সে এখানে নাকি রবীন্দ্রভবন? কখন আসবি তোরা?
ফিরবো না ভাবছি, এখানেই মাদুর পেতে শুয়ে পড়বো।
আমার কাঞ্জিবরমটা যেন নষ্ট না হয়, আমি বলে দিলাম।
না না, এখন না, ওনারা।
ওদের ওই যে অনুষ্ঠান চলছে না, কি নাম জানো, ওই যে সেদিনকে ঝুমুর নাচের ওই যে দিশারি আশ্রম থেকে অনুষ্ঠান চলছে, তাই সেখানে গেছে। বলছে সবার মা কেউ না কেউ এসছে, আমার আমাকে অনেকবার বলেছে। আমি কি নমস্কার, আমি বাড়ির বাইরে বেরোতে ইচ্ছা করে না। শুভকে বলেছে, শুভ বলেছে নমস্কার। আমরা অ্যাকচুয়ালি মেলা ঝেলা ভিড় ভাট্টা, এই যে ঘরের ভেতরে ভীষণ ভালো থাকি, মানে নিজের মতো মোবাইল দেখবো, মোবাইল ঘাঁটবো, এই একটা জীবন হয়ে গেছে। দেখো একটা সময় বাইরে বেরোনোর জন্য লাফালাফি, চিৎকার চেঁচামেচি, কত ঝগড়া করেছি শুভর সাথে, নিয়ে যাও না, নিয়ে যাও না, কোথাও নিয়ে যাও না, কেন নিয়ে যাও না, কী জন্য নিয়ে যাও না। আর এখন চলো যাবে, চলো। হুম মাম্পি কথা বললো, মা চলো একটা বেড কভার কিনে আনি, মা চলো এটা কিনে আনি, মা ওটা কিনে আনি। যাচ্ছি যাও। সত্যি দেখো হয়ে গেল, ওপরে একজনের যাত্রা ঘুরে চলে এলো। দেখলে তো এই ভিডিও করতে করতে এতটুকু টাইমের মধ্যে আমি কিন্তু কিচ্ছু কাট করিনি। এরকম আমার জীবনটা আমি এই রকম কাটাচ্ছি, শুধু দেখো দেখো আমার জীবনযাত্রাটা তোমরা দেখো, আমি আনকাট ভিডিও দিলাম। এখনও রাতেবেলা শুভদার জন্য আবার আলু ভাজা করতে হবে, গরম গরম আলু ভাজা খাবেন মালিক মানুষ। তাই আমাদের ওয়াইটিতে আর মানে বেইমানিগুলো নেওয়া যায় না। এই দীপ্তি কোথাও কিছু না হোক, রিম্পার কিচ্ছু হলে সাথে সাথে একটু ফোন করে, সীমা একটু দেখ, সীমা একটু দেখো না এগুলো হচ্ছে, সীমা একটু দেখো। সত্যি দিদিভাই এখন তো মানে দিদিভাই তো বলার সুযোগ পেয়ে যাচ্ছে যে তুমিই তো থাম, তোমরাই তো থামিয়েছিলে, তোমরাই তো থামিয়েছিলে, এই করছিলো ওই করছিলো। আজকে যাই করেছে, যে যাই বলেছে, আমরা কিন্তু বুক পেতে ইয়েকে রক্ষা করেছি ছোট বোন হিসেবে। ভেবেছি ও ছোট বোন জাগা, সবসময় ওকে অবুঝ ভেবেই ইয়ে করেছি। তা অবুঝ ভাবছি তোমাকে যে অবুঝ ভেবে ইয়ে করছে, এই এদিকে আয় আয় আয়, তুমি এখন তাকে খোঁচা মারছ।
সে যখন খোঁচাগুলো দেবে নিতে পারবে তো? কেন খোঁচাখুচি করছো? দিদি বলে রেখেছো, এই তো বলো আমার ওয়াইটিতে সব থেকে কাছের মানুষ যদি কেউ থাকে সেটা হচ্ছে দীপ্তিদি। কাছের মানুষ, কাছের মানুষ, দীপ্তিদিকে কাছের মানুষকে কেন গুতোগুতি করছিস? তোর ওই তোর তোর ওই রিম সুপ্রিম আসবে না তোর বিপদে, সব সময় এই তোর এই পাশের দিদি তোর পাশে থাকবে। জানি না এখন পাশা পাল্টাতে দিন বদলাতে মানুষের বেশিক্ষণ লাগছে না, কে কখন বদলে যাচ্ছে সত্যিকারেরই বোঝাও যাচ্ছে না, কে কখন কোন দলে, কে কখন কার হয়ে বলবে, কে কখন কোথায় ঢলে পড়বে, কিচ্ছু বলা যাচ্ছে না, কিচ্ছু বলা যাচ্ছে না। চলো আমি এতটুকুই ভিডিওটা রাখলাম, আমি ক্লান্ত, উপোস করে আছি কি না, শরীরের অবস্থা কাহিল। বহুদিন আমি উপোস করি না, বহুদিন, মানে আমার এখনও উপোস কাপাস সব উঠিয়ে দিয়েছে আমি, মানে কিচ্ছু করি না। কিন্তু অনেক দিন পরে এই উপোস করে মোটামুটি মানে খেয়ে খাওয়ার খিদে পাইনি, সেসব কষ্ট হয়নি, কিন্তু শরীরটা যেমন হচ্ছে একটু ঝিমঝিম মুরগির মতন কুকুরুক্কু কুকুরুক্কু করে যাচ্ছে। চলো সবাই ভালো থেকো, গুড নাইট।